আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শাস কুকিং শোতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব badhacopi shongrokkhon করা। শীত চলে যাচ্ছে, এখনই badhacopi shongrokkhon করে ফেলুন, না হলে আর পাবেন না। আর যেটা পাওয়া যায় সেটা বেশি মজা লাগে না, খেতে ভালো লাগে না। এখানে আমি দুইটা badhacopi নিয়েছি। এই badhacopi আমি কুচি করে নিয়েছি, কিছু মোটা করে কুচি করেছি আর কিছু চিকন করে কুচি করেছি। এবার আমি চুলায় যাচ্ছি। চুলায় আমি বড় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তারপরে পানি দিয়েছি, পানি হালকা বলক উঠেছে, একদম বেশি বলক ওঠে নাই। এরকম অবস্থায় আমি badhacopi কুচি দিয়ে দিচ্ছি। যেগুলো একটু চিকন করে কুচি করেছি সেগুলো দিয়ে দিচ্ছি, আর যেগুলো একটু মোটা করে কুচি করেছি সেগুলো আমি পরে হাফ সিদ্ধ করে নেব। তো আমি এর ভিতরে সব বাঁধাকপির কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। যখন দেখবেন যে এই badhacopi কুচি সবুজ হয়ে আসতেছে, এরকম অবস্থায় আমি এই badhacopi কুচি তুলে দিব। একদম সিদ্ধ করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি এর আগে বা গত বছরে আমি একদম সিদ্ধ করে রাখছিলাম, আর সেটা খেতে ভালো লাগে নাই। তারপরে আমি এরকম করে রেখে দেই। আমি অনেক ভিডিও দেখেছি যে সিদ্ধ করে রাখে, কিন্তু সিদ্ধ করে রাখলে বেশি টেস্ট হয় না, ভাজলে মজা লাগে না। তো এরকম করে রেখে দেখবেন যে কেমন হয়। তো ভাপ দেওয়া হয়ে গেছে, দেখুন সবুজ কালার এসেছে। এরকম সবুজ কালার আসলে সাথে সাথে উঠিয়ে নেবেন। খুব হলেই পাঁচ মিনিটের মতো এই গরম পানির ভিতরে রাখলেই হবে, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। তো আমি সব badhacopi কুচি উঠিয়ে একটি ছাকটার ভিতর রেখে দিয়েছি। এরকম অবস্থায় আমি এক ঘন্টার মতো রেখে দিব, পানি ঝরিয়ে যাবে এবং ফ্যানের নিচে দিয়ে দিব। এরপরে আমি এখানে দুইটা বক্স নিয়েছি, আপনারা চাইলে পলিথিনে রাখতে পারেন। তো বক্সে রাখলে বেশি ভালো হয়, তাড়াতাড়ি বের করা যায়, বের করে রান্না করা যায়। তো আমি একটি বড় বক্স নিয়েছি আর একটি ছোট বক্স নিয়েছি। বড় বক্সের ভিতরে আমি দিয়ে দিচ্ছি badhacopi কুচি। এই badhacopi কুচি একদম ঠান্ডা করে নিয়েছি, ঝরঝরে। দেখুন কোনো পানি নাই। এরকম আলতো করে এই বাঁধাকপি কুচি রাখতে হবে, তাহলে আপনি রান্নার সময় হাত দিয়ে উঠিয়ে তাড়াতাড়ি রান্না করতে পারবেন। আর যদি চাপাচাপি করে রাখেন তাহলে রান্নার সময় অনেকক্ষণ এই বাঁধাকপি কুচি বের করে রাখতে হবে, তাড়াতাড়ি রান্না করা যাবে না, একটু টাইম লাগবে। তো এরকম যদি আলতো করে ঝুরা ঝুরা করে যদি রাখেন তাহলে বেশি ভালো হয়। আমি সব দিকেই সব রকম করেই বাসায় রেখেছি, যেটা ভালো হয় সেটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি ভালো লেগেছে আজকের সংরক্ষণ পদ্ধতি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দুটা বক্স আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন রান্না করব তখন ডিপ ফ্রিজ থেকে বের করে পাঁচ মিনিটের মতো বাইরে রেখে তারপরে এই বাঁধাকপি কুচি রান্না করে নিব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।